সুন্দরগঞ্জ গ্রামে কমলা আর রূপালী নামে দুই প্রতিবেশী থাকতো। রূপালীর অনেক টাকা পয়সা ছিল, ওর বরের রোজগারও বেশ ভালো ছিল। আর মায়া বিধবা ছিল। ওর বর মারা যাওয়া 4 বছর হয়ে গেছে। ও গ্রামে ছোটখাটো কাজ করে ওর মেয়ে আর ওর পেট ভরাতো। সুমি আর তমা একসাথে খেলা করত।
শোন তমা, আমি বাজারে যাচ্ছি। আজ আমার মা আমাকে আইসক্রিম খাওয়াবে। সত্যি? হ্যাঁ, আমি এখনই যাই, না হলে মা বকবে।
সুমি ওখান থেকে চলে যায়, কিন্তু তমার মনে আইসক্রিম খাওয়ার ইচ্ছা জাগিয়ে দিয়ে গেল। তমা কোনোদিনও আইসক্রিম খায়নি, শুধু অন্য বাচ্চাদের খেতে দেখেছিল। যাই হোক, তমা কষ্ট পেয়ে ওর বাড়িতে চলে গেল।
কি হয়েছে তোর? মন খারাপ কেন?
মা, আমি আইসক্রিম খাবো। সুমির মা ওকে আইসক্রিম খাওয়াতে বাজারে নিয়ে গেছে।
মারে, তুই তো বুদ্ধিমান, তাই না?
হ্যাঁ, আমি জানি মা যে আমাদের কাছে আইসক্রিম কেনার মতো টাকা নেই। ঠিক আছে মা, বাদ দাও। আজ তুমি কি রান্না করেছো মা?
তোর পছন্দের খিচুড়ি, তুই খেয়ে নে, আমি কাজে চলে যাচ্ছি।
ঠিক আছে মা।
তমার কষ্ট পাওয়ার মুখটার কথা কমলার মনে পড়ছিল। ও সারা রাস্তায় তমার কথা ভাবছিল।
যদি আরো কিছু টাকা রোজগার করতে পারতাম তাহলে আমি তমাকে আইসক্রিম খাওয়াতে পারতাম। ওর খুব আইসক্রিম খাওয়ার ইচ্ছে। হে সৃষ্টিকর্তা, আমাকে সাহায্য করুন।
বৃক্ষদেব মায়ের কথা শুনে তার সামনে এসে দাঁড়ালো।
মা, আমি তোমার কষ্ট বুঝতে পারি। তুমি তোমার মেয়ের ইচ্ছে পূরণ করতে চাও, আর এতে আমি তোমাকে সাহায্য করতে পারি।
হে ভগবান, আপনি সত্যি আমাকে সাহায্য করবেন? আমার মেয়ে কি সত্যি আইসক্রিম খেতে পারবে?
হ্যাঁ, এই নাও।
বৃক্ষদেব কমলাকে কিছু বীজ দিল।
এগুলো তোমার বাগানে পুঁতে দাও। পরের দিন এগুলো থেকে যে গাছ বের হবে তাতে আইসক্রিম ঝোলানো থাকবে।
আইসক্রিমের গাছ?
হ্যাঁ মা, আইসক্রিম গাছ।
কমলা বৃক্ষদেবের কাছে আশীর্বাদ নিল। জাদু বীজ নিয়ে ও বাড়িতে ফিরল। ঘরের সামনে একটা ছোট্ট ক্ষেত ছিল। কমলা সব বীজ ছোট্ট ক্ষেতে রোপণ করলো। মা, তুমি এখানে কি করছো?
আমি আইসক্রিমের বীজ মাটিতে রোপণ করছি।
আইসক্রিমের গাছ?
হ্যাঁ সোনা, বৃক্ষদেব নিজে আমাকে জাদু বীজ দিয়েছেন।
মা, সত্যি এতে আইসক্রিম হবে?
হ্যাঁ।
মা, তাহলে তো আমরা আইসক্রিম খেতেও পারবো আর বেচতেও পারবো।
এই ব্যাপারে তো আমি ভাবি নাই। যদি আমরা অনেক আইসক্রিম উৎপাদন করি, বিক্রি করে অনেক টাকা পাবো। আমার গ্রামে কাজ করারও দরকার নেই।
হ্যাঁ মা, আমরা তাহলে অনেক বড় লোক হয়ে যাব।
একদম। এখন এই বীজগুলোতে পানি ঢেলে দেই।
আচ্ছা মা, আজকে তুমি কাজে যাবে না?
না মা, কাল আমাদের নিচের আইসক্রিমের ক্ষেত হবে, তাহলে আমি অন্যদের বাসায় কাজ করতে কেন যাব?
তাও ঠিক।
কমলা ভেবেছিল পরের দিন আইসক্রিম বের হবে, ও ওই আইসক্রিমগুলো বিক্রি করে অনেক টাকা রোজগার করবে। এ কথা ভেবে কমলা আর কাজে গেল না। ওর মনে টাকার লোভ এসে গিয়েছিল। রাত্রিবেলা ওর ঘুমও আসছিল না। ও ভাবতে লাগলো আইসক্রিম বিক্রি করে ও কত টাকা রোজগার করবে।
আমি একটা আইসক্রিম কত টাকা বিক্রি করব? আর সব আইসক্রিম আলাদা আলাদা হবে নাকি একই রকম?
এইসব চিন্তায় ওর মাথায় ঘুরপাক খাচ্ছিল। তারপর সকাল হলো আর কমলা দৌড়ে দৌড়ে বাড়ির বাইরে এলো আর ও দেখলো ওখানে কিছুই বের হয়নি।
আরে এ কি, বৃক্ষদেব তো বলেছিল ওগুলো জাদু বীজ, ওগুলো থেকে একদিনের মধ্যে গাছ বের হবে, কিন্তু কিছুই তো হলো না।
কমলা হতাশ হয়ে পড়েছিল। তমাও বাড়ির বাইরে এলো আর ওরও মুখটা শুকিয়ে গেল। কমলা তমার হাত ধরে আর ওকে নিয়ে বেরিয়ে পড়লো। ও ওই গাছের কাছে বৃক্ষদেবের কাছে গেল।
বৃক্ষদেব, বৃক্ষদেব!
বৃক্ষদেব এসে গেল।
কি হলো মা, কি হয়েছে তোমার? তুমি এত রেগে আছো কেন?
আপনি আমাকে কালকে জাদুর আইসক্রিমের বীজ দিয়েছিলেন আর বলেছিলেন একদিনের মধ্যে গাছ বেরোবে, কিন্তু ওই বীজ থেকে তো কিছুই বের হয়নি। এটা কি করে সম্ভব?
মা, তুমি কি আমাকে বলতে পারবে তুমি কি করেছো?
আমি ওই বীজ আমার ছোট ক্ষেতে রোপণ করেছি আর সেখানে পানিও দিয়েছি।
তাও বেরোয়নি? অদ্ভুত তো। আচ্ছা, এই নাও নতুন বীজ, এবার নিশ্চয়ই আইসক্রিমের গাছ বেরিয়ে আসবে।
কমলা ওই নতুন জাদু বীজ নিল আর বাড়িতে ফিরে গেল। ও আবার বীজগুলো ও জমিতে রোপণ করলো আর ওতে জলও দিল আর অপেক্ষা করতে থাকলো। পরের দিন সকালেও ওখানে কোনো গাছ বের হয়নি। এসব দেখে কমলা রেগে গেল। তারপর বৃক্ষদেবের কাছে গেল আর যেতেই কাঁদতে লাগলো আর চিৎকার করতে লাগলো।
আহা, বৃক্ষদেব, আপনি আমার দারিদ্রতার এরকম মজা উড়াবেন আমি ভাবিও নি।
শোনো মা, আমি তোমার সাথে মজা করিনি। আমি তোমাকে সাহায্য করার জন্য এই জাদুর বীজ দিয়েছিলাম, কারণ তুমি তোমার ছেলেকে আইসক্রিম খাওয়াতে চেয়েছিলে।
আপনার দেওয়া বীজ আমি জমিতে রোপণ করেছি। আমি কত স্বপ্ন দেখেছিলাম যে আইসক্রিমের গাছ হবে, আইসক্রিম বিক্রি করে টাকা উপার্জন করব আর বড় লোক হয়ে যাব। আমার লোকের বাড়িতে কাজ করার একদম দরকার হবে না।
এটাই তোমার অন্যায় হয়েছে মা।
তার মানে?
মানে আমি ওই বীজগুলো তোমার মেয়ের ইচ্ছে পূরণ করার জন্য দিয়েছিলাম, কিন্তু তোমার মনে লোভ জন্মায় তুমি আইসক্রিম বিক্রি করে টাকা আয় করার কথা ভাবলে। ওই জাদুর বীজ এজন্যই বের হয়নি, কারণ তোমার মন বদলে গেছে। যদি তুমি ওটা তোমার মেয়ের ইচ্ছের জন্য করতে, তাহলে নিশ্চয়ই আজ আইসক্রিম গাছ বের হতো।
কমলা ওর ভুল বুঝতে পেল। বৃক্ষদেব আবার ওকে জাদু বীজ দিল।
এবার শুধু তুমি তোমার মেয়ের ইচ্ছের কথা ভাবো, লোভ থেকে দূরে থাকো। একটা কথা মনে রাখবে মা, লোভে পাপ, পাপে বিনাশ।
কমলা ওই বীজ নিয়ে বাড়ি ফিরল। ও বীজগুলো তার জমিতে রোপণ করলো, কিন্তু আজ ওর মনে কোনো লোভ ছিল না। ও শুধু ও ছেলেকে আইসক্রিম খেতে দেখতে চেয়েছিল। পরের দিন সকালে তমা বাড়ির বাইরে বের হলো, তো ওই দৃশ্য দেখে ও তো অবাক হয়ে গেল।
মা, মা, তাড়াতাড়ি আসো, আইসক্রিম বেরিয়েছে।
কমলাও উৎসাহিত হয়ে বাইরে বের হলো আর দেখলো একটা না অনেকগুলো গাছে আইসক্রিম হয়েছে, আর ওগুলো দেখে অনেক গরিব বাচ্চার জিভ দিয়ে লাল পড়ছিল।
আরে বাচ্চারা, তোমরা আইসক্রিম ছিঁড়তে পারো।
গরিব বাচ্চারা ও তমা আইসক্রিম ছিঁড়ে খেতে লাগলো, আর ওদের হাসি দেখে কমলা ও নিজের ভুল বুঝতে পারলো।
আইসক্রিম বিক্রি করে তো শুধু টাকা পেতাম, কিন্তু এরকম হাসি পেতাম না। ধন্যবাদ বৃক্ষদেব, এই আইসক্রিম গাছের জন্য আমায় বোঝানোর যে টাকাই সবকিছু না। আপনি আমায় লোভী হওয়া থেকে বাঁচিয়েছেন।
কমলাও একটা আইসক্রিম ছিঁড়ে নিল আর মামে মিলে একসাথে আইসক্রিম খেতে লাগলো, আর ওরা ফ্রিতে সবাইকে আইসক্রিম দিতে লাগলো। এই অসহ্য গরমে ঠান্ডা আইসক্রিম খেয়ে খুব আরামে ছিল। কমলা আবার ওর কাজে ফিরে গেল। হয়তো সে গরিব থেকে গেল, কিন্তু মন থেকে অনেক বড় লোক হয়ে গেল। ও আনন্দ ভাগ করা শিখে গেল।
চাঁদপুর গ্রামে বাস করত চুনিলাল নামে এক লোক। সে ছিল অনেক লোভী ও স্বার্থপর, কিন্তু তার স্ত্রী দীপা ছিল অনেক ভালো ও দয়ালু মানুষ। চুনিলাল একদিন বাজারে যায় আর সেখান থেকে একটা গাভী নিয়ে আসে।
গাভীটি ছিল গর্ভবতী। চুনিলাল গাভীটিকে দেখে মনে মনে ভাবতে লাগলো,
এই গাভীটি কত মোটা তাজা, মনে হয় বাচ্চা হওয়ার পর অনেক দুধ দেবে। কদিন পরেই তো এর বাচ্চা হবে, তখন এর আমি সব দুধ বাজারে গিয়ে বিক্রি করব আর অনেক টাকা পাবো।
তারপর চুনিলাল তার স্ত্রীকে বলে,
শোনো দীপা, এই গরুটি অনেক ভালো, খেয়াল রাখবে। কতদিন পর এর বাচ্চা হবে, ঠিক মতো খেয়াল না রাখলে বেশি করে দুধ দেবে না। ঠিক মতো খেয়াল রাখবে, কেমন?
তুমি চিন্তা করো না গো, আমি ঠিকভাবে খেয়াল রাখবো।
তারপর থেকে দীপা গরুটির যত্ন নিতে থাকে। কিছুদিন পর গাভীটি একটি বাচ্চা হয়, আর এতে চুনুলাল এবং দীপা দুজনেই অনেক খুশি হলো। চুনুলাল গাভীটি যা দুধ দিত তা সব দুধ বাজারে বিক্রি করত। গাভীটির বাচ্চাকে একটু খেতে দিত না। একদিন গাভীটি কম দুধ দেওয়ায় চুনুলাল বলে,
পাজি গরু, তোকে ঠিক মতো খেতে দিচ্ছি, কিন্তু তুই ঠিকভাবে দুধ দিচ্ছিস না। দাঁড়া, তোকে মজা দেখাচ্ছি।
এই বলে চুনুলাল গাভীটিকে মারতে থাকে আর বলে,
এবার দেখ কেমন লাগে দুধ কম দেওয়া, তাই না? খুব বার বেড়ে গেছে। এরপর যদি কোনোদিন দুধ কম দেওয়া দেখি, বুঝবি তখন মজা কারে বলে।
এই বলে চুনুলাল আবারও গাভীর থেকে সব দুধ নিয়ে তা বাজারে নিয়ে চলে যায়। গাভীর বাচ্চাকে একটুও খেতে দিত না, আর গাভীর কম দুধ দিলে অনেক মারত। আর গাভীর দুধ বাড়ার জন্য রোজ গাভীকে অনেকগুলো করে ইনজেকশন দিত। চুনুলালের ব্যবহারে দীপা অনেক কষ্ট পেত। আর একদিন দীপা চুনুলালকে বলে,
তুমি এত নিষ্ঠুর কেন গো? গাভীর সব দুধ বাজারে বিক্রি করো, গাভীর বাচ্চাকে একটুও খেতে দাও না। ও এইভাবে না খেয়ে থাকলে তো মারা যাবে। আর গাভীটার ওপরে অনেক নির্যাতন করো। ওর ওপর এত নির্যাতন করলে তো ও দুধ কম দিবে বলো।
তোর খুব বার বেড়ে গেছে, তাই না? খুব বড় বড় কথা বলতে শিখেছিস। আমি কি করব না করব সেটা তুই বলে দিবি? বেশি দরদ দেখালে তোর খাওয়া দাওয়া কিন্তু বন্ধ করে দেব।
চুনুলালের কথায় দীপা অনেক কষ্ট পায়, কিন্তু সে তাকে কিছু বলতে পারে না। দীপা ঠিক মতো গাভীর খেয়াল রাখত। গাভীকে বেশি বেশি খাবার দেওয়ায় চুনুলাল একদিন দীপাকে বলে,
এই দীপা, খাবার কি তোর বাপের বাড়ি থেকে আসে? সব খাবার গরুকে খাওয়ালে হবে? খাবার কিনতে কি টাকা লাগে না? আর কোনোদিন যদি দেখি তুই গাভীকে এত খাবার দেস, তখন দেখবি কি করি আমি তোকে।
তারপর থেকে দীপা আর ঠিক মতো গাভীকে খাবার দিত না।
আর গাভীর বাচ্চা ঠিক মতো খাবার না পেয়ে মারা যায়। এতে দীপা আর গাভী অনেক কষ্ট পায়। কিছুদিন পর গাভীটি আবারও গর্ভবতী হয়।
এ কেমন মালিকের বাড়িতে আসলাম আমি, আমায় একটুও যত্ন নেয় না। আমি ওর কত উপকার করি, আমাকে দিয়েই ওর সংসার চলে, অথচ আমাকে কতটা নির্যাতন করে, আমায় মারে। ওর জন্যই আমার বাচ্চাটা না খেতে পেয়ে মারা গেছে। আমি তো আবারও গর্ভবতী, এখানে থাকলেও আমায় এ বাচ্চাকেও মেরে ফেলবে। আমি আর এ বাড়িতে থাকবো না, আমি আজই এখান থেকে পালিয়ে অন্য কোথাও চলে যাব।
তারপর যখন চুনুলাল বাড়ি থেকে বেরিয়ে যায়, সুযোগ বুঝে গাভীটিও বাড়ি থেকে বেরিয়ে আসে আর পালাতে থাকে।
আমাকে যত তাড়াতাড়ি সম্ভব এখান থেকে অন্য কোথাও যেতে হবে। ওই দুষ্টু মালিক আমায় দেখলে অনেক মারবে, কোথাও যেতে দিবে না। আমায় এখনই চলে যেতে হবে।
তারপর গাভীটি হাঁটতে হাঁটতে এক জঙ্গলে চলে আসে আর অনেক ক্লান্ত হওয়ার সেখানেই বসে বিশ্রাম নিতে থাকে। কিছুক্ষণ পর সে বলে,
না, আমি এভাবে বসে থাকলে চলবে না, আমায় অন্য কোথাও পালাতেই হবে।
এই বলে গাভী আবারও হাঁটতে থাকে। হাঁটতে হাঁটতে গাভী একটি বাড়ির সামনে এসে পড়ে। ওই বাড়িতে থাকতো মণি নামে একটা বউ আর তার শাশুড়ি ঝুমা। ঝুমা ছিল অনেক স্বার্থপর ও লোভী, খিটখিটে মেজাজে। অপরদিকে মণি ছিল শান্তশিষ্ট ও নরম মনের মানুষ। ঝুমা যখন বাড়ির বাহিরে আসে তখন সে গাভীটিকে দেখতে পায় আর বলে,
ও মা, গাভী এটা এখানে এলো কি করে? মনে হয় পথ ভুলে এখানে চলে এসেছে। ভালোই হয়েছে।
তখনই সেখানে মণি আসে আর তার শাশুড়িকে বলে, গাভী এটা কার গাভী মা? আপনার ছেলে বুঝি এনেছে? কই আমাকে তো একবারও বলেনি গাভী এনেছে।
না বৌমা, এটা আমাদের গাভী নয়, এ অন্য গাভী, হয়তো পথ ভুলে এখানে চলে এসেছে। ভালোই হয়েছে, আমরা এর দুধ বাজারে বিক্রি করতে পারবো আর সেটা থেকে অনেক টাকা পাবো। এটা আপনি কি বলছেন মা? গাভীটাকে দেখে তো মনে হচ্ছে গর্ভবতী আর অনেক অসুস্থ।
তাহলে ও আপনাকে কিভাবে দুধ দেবে?
তাহলে এ গাভী আমার কোনো দরকার নেই। ও যদি আমার কোনো কাজেই না আসে তবে ওকে নিয়ে আমি কি করব? চলো বৌমা, ভিতরে চলো, এখানে থেকে আর কোনো কাজ নেই। গাভীটিকে বরং তাড়িয়ে দাও।
আমাকে দয়া করে তাড়িয়ে দেবেন না, আমাকে আপনাদের বাড়িতে একটু আশ্রয় দিন। কয়েকদিন পরে আমার সন্তান হবে, তখন ঠিক আমি আপনাদের দুধ দেব।
আর তারপর থেকে গাভীটির যত্ন নিতে থাকে। কিছুদিন পরে গাভীটির বাচ্চা হয়। বাচ্চাটি দেখতে অনেক সুন্দর হয়। বাচ্চা হবার পর মণি বেশি বেশি করে গাভীর যত্ন নিতে থাকে, কিন্তু এটা তার শাশুড়ি ঝুমার একদমই পছন্দ ছিল না।
বৌমা, তোমার পরিবারে কি গরু ছাড়া আর কোনো কাজ নেই? সব সময় ওই গরুটা নিয়ে থাকলে হবে, নাকি সংসারের বাকি কাজগুলো করতে হবে?
এভাবে প্রায় প্রতিনিয়ত ঝুমা মণিকে কথা শোনাতো। একদিন ঝুমা রান্না করতে রান্নাঘরে যায়, সেখানে কোনোভাবে আগুন লেগে যায়। তখন গাভীটি সবাইকে ডেকে আনে আর ঝুমাকে আগুন থেকে বাঁচায়। ঝুমা তখন তার নিজের ভুল বুঝতে পারে আর গাভীকে বলে,
তুমি আমায় ক্ষমা করে দাও, আমি তোমার সাথে অনেক অন্যায় করেছি, তোমায় মেরেছি, সব সময় তোমার সাথে খারাপ ব্যবহার করেছি। আজ সেই তুমি আমার জীবন বাঁচালে। আমি আমার ভুল বুঝতে পেরেছি। নিরীহ প্রাণীদের সাথে খারাপ ব্যবহার করা ঠিক না, বিপদে তারাও মানুষদের পাশে দাঁড়ায়।
তারপর ঝুমা বৌমার কাছেও ক্ষমা চায়।
বৌমা, তুমি আমায় মাফ করে দাও, আমি তোমার সাথে অনেক খারাপ ব্যবহার করেছি। শাশুড়িরা নিজের মায়ের মতো হয়, কিন্তু আমি কখনো তোমায় মায়ের মতো ব্যবহার করিনি।
এসব আপনি কি বলছেন মা? আমি আপনার ওপর কোনো রাগ করিনি, আপনি তো আমার মা।
তারপর থেকে ঝুমা ও মণি গাভীটির অনেক খেয়াল রাখত আর যত্ন নিত। তারা সুখে শান্তিতে তারা তিনজন ভালোই দিন কাটাতে লাগলো।
ওই যে জঙ্গলে একটা ছোট বাড়ি দেখা যাচ্ছে, ওই বাড়িতেই থাকে শায়লা। শায়লা ভীষণ একা, তার কেউ নেই।
সেই সকাল থেকে ঘুরছি, কোথাও তো কোনো খাবার পেলাম না। তবে বনে ঘুরতে আমার ভালোই লাগে। যাকগে, আমি আরেকটু ঘোরাঘুরি করে দেখি কোনো ফল চোখে পড়ে কিনা।
এসব কথা বলে শায়লা ঘুরতে থাকে। হঠাৎ শায়লা দেখতে পায় একটা পাখি একটা বড় টমেটো নিয়ে উড়ে যাচ্ছে।
ওই তো একটা পাখি একটা টমেটো নিয়ে উড়ে যাচ্ছে। আমি বরং ওই টমেটোটাই ওই পাখির কাছ থেকে নেওয়ার ব্যবস্থা করছি, তবে ওই টমেটোটা খেয়ে আমার ক্ষুধা মেটাতে পারবো।
এসব কথা চিন্তা করে শায়লা একটা পাথর তুলে ঢিল ছুঁড়ে। তখনই ঢিলটা গিয়ে টমেটোতে লাগে, আর টমেটোটা উপর থেকে মাটিতে পড়ার জন্য টমেটোটা ফেটে যায়। আর টমেটোটা ফেটে যাওয়ার সাথে সাথে টমেটোর মাঝখান থেকে একটা বিষকন্যা বেরিয়ে আসে।
সে কি কাণ্ড, টমেটোতে বিষকন্যা! এ আমি কি করলাম? এ বিষকন্যাকে মুক্ত করে নিজের বিপদ নিজেই ডেকে আনলাম।
ভয় পেও না গো, আমি তোমার কোনো ক্ষতি করব না। তুমি যে আমায় এ পাখির হাতে কবল থেকে বাঁচিয়েছো, বরং আমি তার জন্য তোমাকে পুরস্কৃত করব। তুমি চলো আমার সাথে।
না গো, আমার কোনো পুরস্কারের দরকার নেই, তুমি আমার কোনো ক্ষতি করো না। এটা শুনে আমি খুব খুশি হয়েছি। আর আমি আবার তোমার সাথে কোথায় যাব?
তুমি ভয় পেও না তো, আমি বললাম তো তোমার কোনো ক্ষতি করব না। তুমি একবার আমার উপর ভরসা করো আর আমার সাথে চলো না।
এরপর বিষকন্যার কথা মতো শায়লা তার সাথে যায়, আর বিষকন্যা শায়লাকে বিষমাতার কাছে নিয়ে যায়। আর বিষকন্যা বিষমাতাকে শায়লার উপকারের কথা বলে।
তুমি আমার মেয়ের এত বড় উপকার করেছো, তুমি সত্যি অনেক ভালো। বলো বলো তোমার কি উপহার চাই? তোমাকে যে আমি খালি হাতে ফেরাতে পারবো না, তুমি যা চাইবে আমি তোমাকে তাই দিব।
সত্যি সত্যি আপনি আমার ইচ্ছে পূরণ করবেন বিষমাতা? তাহলে শুনুন বিষমাতা, আমি সব পশু পাখির ভাষা বুঝতে চাই, যাতে আমি পশু পাখিদের বিপদে আপদে ওদের কষ্টের সময় তাদের সাহায্য করতে পারি।
শায়লার কথা শুনে বিষমাতা জাদু করে একটা পাথর নিয়ে আসে, আর সে পাথরটা শায়লাকে দেয়।
এই পাথরটা নাও, এই পাথরটা তোমার সাথে থাকলে তুমি সব পশু পাখির কথা বুঝতে পারবে আর তাদেরকে সাহায্য করতে পারবে। আর এটাই তোমার উপহার। তবে সাবধান, এসব ব্যাপারে কাউকে বলিও না, তবে তুমি নিজেই পাথর হয়ে যাবে।
এরপর শায়লা বিষমাতার পাথরটা নিয়ে বাড়িতে চলে আসে। এরপর বেশ কয়েকদিন কেটে যায়, আর সত্যি বিষমাতার পাথর শায়লার কাছে থাকার কারণে সে সব পশু পাখির ভাষা বুঝতে পারত।
উফ, কি যে করি, বড্ড খিদে পেয়েছে। পুরো জঙ্গলটাতে খুঁজলাম, কোথাও খাবার খুঁজে পেলাম না। জঙ্গলে বোধহয় খাদ্য সংকট দেখা দিয়েছে। তবে এবার আমি কি খাবো?
আরে তুমি বুঝি কষ্ট পাচ্ছ? তবে তুমি এখানেই থাকো, আমি তোমার জন্য খাবার নিয়ে আসছি।
এ কথা বলে শায়লা দ্রুত সেখানে চলে যায় আর কাককে কিছু খাবার খেতে দেয়।
অদ্ভুত ব্যাপার, আমার যে খিদে পেয়েছে তুমি কি করে বুঝলে? আমার জন্য খাবারও নিয়ে এলে তুমি?
অবাক হইও না, আমি সব পশু পাখিদের কথা বুঝতে পারি, শুনতেও পারি। আর তোমার খিদে পাওয়ার কথা শুনেই তো আমি তোমার জন্য খাবার নিয়ে আসলাম।
আর শায়লা এভাবেই পশু পাখিদের সাহায্য করতে থাকে। এই যে শিয়াল পণ্ডিত, শোনো, বলছি এভাবে হাঁপাতে হাঁপাতে কোথা থেকে এলে?
আর বলো না গো, আমার ছোট্ট বাচ্চাটা একটা জালে আটকা পড়েছে। আমি কিছুতেই যে ওকে মুক্ত করতে পারছি না, তাই তো ছুটে ছুটে এলাম অন্য পশুদের খাবার দিতে। দূর, আমি আবার বোকার মতো তোমায় এসব বলছি কেন? তুমি তো একটা মানুষ, কি করে বুঝবে আমার কথা?
তাতে কি হয়েছে, আমি তোমার সব কথাই বুঝতে পারছি। আর তুমি আমাকে তোমার বাচ্চার কাছে নিয়ে চলো, আমি তোমার বাচ্চাকে মুক্ত করে দিচ্ছি।
এরপর শিয়াল শায়লাকে তার বাচ্চার কাছে নিয়ে যায় আর শায়লা শিয়ালের বাচ্চাকে মুক্ত করে দেয়।
তোমায় অনেক ধন্যবাদ, তুমি আমার বাচ্চাকে মুক্ত না করলে হয়তো আজ অনেক বড় বিপদ হতো। কিন্তু আমি একটা ব্যাপার কিছুতেই বুঝতে পারছি না, তুমি আমার ভাষা কি করে বুঝলে?
সেসব কথা তোমায় বুঝতে হবে না গো, তুমি বরং তোমার বাচ্চাকে নিয়ে যাও এখন। জালে আটকে তোমার বাচ্চার অনেক কষ্ট হয়েছে, আর তুমিও তো হাঁপাচ্ছ। যাও এখন গিয়ে বিশ্রাম করো।
এসব কথা বলে শায়লা চলে যায়। আর এভাবেই জঙ্গলের পশু পাখিদের সাহায্য করতে করতে সব পশু পাখিরা শায়লার বন্ধু হয়ে যায়। একদিন,
এ কি, তোমরা সবাই জঙ্গল ছেড়ে কোথায় যাচ্ছ? কি হয়েছে বলো একটু আমায়।
আর বলো না গো, পাহাড়ের ওই উঁচু স্থানে আমরা আশ্রয় নিতে যাচ্ছি। আর সন্ধ্যায় যে বৃষ্টি নামবে আর প্রচুর বাজ পড়বে, গ্রামে যে বন্যা হবে, তাই তো আমরা সবাই নিরাপদ স্থানে যাচ্ছি। না হলে আমাদের সবার বিপদ হতে পারে, মৃত্যুরও ঝুঁকি আছে।
কি? তবে তো গ্রামের লোকজনও অনেক বিপদে পড়বে। পশু পাখিরা তো নিরাপদ স্থানে যাচ্ছে, এবার গ্রামের মানুষদের নিরাপদ স্থানে নিয়ে যেতে হবে।
এরপর শায়লা গ্রামে যায় আর গ্রামে সকলকে একত্রে জড়ো করে।
শোনো সবাই, আমি জঙ্গলে পশু পাখিদের কাছে শুনে এলাম আজ অনেক ঝড় বৃষ্টি হবে, অনেক জোরে জোরে বাজ পড়বে, প্লাবন হবে। তোমরা সবাই দ্রুত পাহাড়ের উঁচু স্থানে আশ্রয় নাও।
কোথা থেকে যে এসব পাগল ছাগল আসে আমি বুঝি না। আচ্ছা শায়লা, তোর মাথাটা কি একদম নষ্ট হয়ে গেছে নাকি বলতো? কি সব বলছিস? পশু পাখিদের কথা তুই বুঝতে পারবি কি করে? হ্যাঁ, আর আকাশ তো এখনো রোদে উজ্জ্বল, বৃষ্টি নামবে বলে তো আমার মনে হচ্ছে না।
বিশ্বাস করো কাকিমা, আমি সত্যি কথা বলছি। আমি পশু পাখিদের কথা বুঝতে পারি গো। দয়া করে তোমরা নিরাপদ স্থানে যাও, নইলে যে অনেক বড় বিপদে পড়বে।
দেখ শায়লা, অযথা পাগলামো করিস না তো, এখানে আমরা কোথাও যাব না। আর তুই যে সত্যি পশু পাখিদের কথা বুঝতে পারিস তার প্রমাণ কি আছে তোর কাছে? হ্যাঁ,
তুমি প্রমাণ খুঁজছো কাকিমা? এ পাথরটা দেখো, এটা আমার বিষমাতা দিয়েছিল। আর এই পাথরটা সাথে থাকলে আমি সব পশু পাখিদের কথা বুঝতে পারি। তবে আর হয়তো আমি তোমাদের সাহায্য করতে পারবো না, তোমরা দ্রুত নিরাপদ স্থানে যাও।
কথা বলতে বলতে শায়লা পাথর হয়ে যায়, আর সত্যি সত্যি ঝড় উঠে, সাথে বাজ পড়ে, বন্যা হয়ে যায়। এরপর বৃষ্টি বাদল কমে গেলে গ্রামবাসীরা আবার গ্রামে আসে।
মেয়েটা আমাদের রক্ষা করতে গিয়ে আজ পাথর হয়ে গেল, অথচ এই মেয়েটাকে আমি কত কিছু বলেছি, পাগল বলেছি, আর সে মেয়েটাই আমাদের সাহায্য করলো।